গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে হলো নটা পঁচিশ হতে যায়, আর আজ হলো বুধবার। যাওয়ার কথা ছিল, বেরোনোর কথা ছিল, সকাল থেকে কিছু শ্যুট করার টাইম পাইনি, আর শ্যুট করার মতন কিছু ছিল না। খাওয়া দাওয়া হয়ে গেছে, শেরুর খাওয়া কমপ্লিট। শেরুর একটুখানি বারান্দায় নিয়ে গেছে, কারণ ঘরে থাকলে পরে আমার এই ভিডিওটা করতে দিত না। আর এই যে সীমা দিয়েও চলে আসছে রেডি হয়ে, তো চলো আমরা বেরিয়ে পড়ি। আমরা এমন কেনাকাটা করব, হ্যাঁ বউরে আর কেউ দেখবে না।
আমাকে বলে তো সব, আমি এত শান্তি বলে কি।
তো বন্ধুরা, আমরা গাড়ির জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু গাড়ি পেলাম না। আর আমরা যখন হাঁটার সিদ্ধান্ত নিলাম তখন কিছুটা গিয়েই দেখি পেছন থেকে টোটো আসছে। আর কেন উঠবো, অর্ধেক চলে আসছি, তারপরে ফুল টাকা দিয়ে আমরা টোটোতে উঠবো। হ্যাঁ, ওই হেঁটে হেঁটেই যাব, হাতে সময় আছে, হেঁটে হেঁটেই যাব, টিকিট কাটতে হবে। তো চলো, সকালবেলার একদিনের বৈরাগী মর্নিং ওয়াক হয়ে গেল। সীমা দিয়ে অবশ্য অনেক হাঁটে, কি সুন্দর যাচ্ছে।
এখন হাঁটি না, এখন কম,
এখন তো হয় না, এখন ছেলেকে দিয়ে দিয়েছে হচ্ছে কি কোথায় যেন মিশনে, মিশনে
মিশনে হ্যাঁ হ্যাঁ
মান্থলি শেষ। তুমি দাঁড়াইছো কি করতে? আমি আমি একা নিলেই তো হবে, একই জায়গাতে যাব।
তোমার মাথায় কি যেরকম, তারপরে আবার তোমার কুকুরের লোম,
খুশকি কুকুরের লোম, ভালোবাসা সুন্দর দেখতে, ওর জন্য তাকায় থাকে, বোঝো না। তো এই যে আমরা নিয়ে নিলাম, এইটা দেখালে পরে আমাদেরকে আর জেলে ঢোকাবে, বুঝলাম।
না না সত্যি
হ্যাঁ, এই যে এই লোকটা ভীষণ বাজে, অসভ্য, গায়ের উপর পড়ছিল টিকিট কাটতে গিয়ে। জানো, আমি বলছি কি সরে যান, আপনাকে দেবে, একটু পিছনে সরেন, তারপরে সরে গেছে। হুম, এখনো মানুষের ইউজ টু হতে পারে না। শালা মানুষের লাখ লাখ টাকা ইনকাম করে মোবাইল থেকে, এখনো মানুষের ইউজ টু হতে পারে না। এই সব মানুষগুলির জন্যই আমি ক্যামেরা খুলতে আমার লজ্জা লজ্জা করে। তাও তো আজকে সীমা দিয়ে আসে বললে আমি ক্যামেরা খুলতে পারছি, নতুবা তো বোবার মতন থাকি আর বাড়িতে গিয়ে ভয়েস ওভার দিই, বিরক্তিকর। হ্যাঁ হ্যাঁ, না না, এক ও শুধু ওইটা নাম, বাদ বাকি সবই পাওয়া যায়। তো আমরা ভ্যানে উঠে পড়লাম, আমি পেছনে বসলাম, আর ওই রানিমা হচ্ছে সামনে বসলে উনি পেছনে বসতে পারে না। হ্যাঁ তাই কি?
রানিমা
জগদম্বা,
জগদম্বা সেদিন একটা ভিডিও করতে
হ্যাঁ ওখানে ওই বাড়ি থেকে নাকি এখন?
না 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 বাড়িতে গিয়ে সাজতে হবে সব যত জহরত আছে।
ও ও আচ্ছা, এ আমার শাড়িটা দিব, আমার একটু ফলস লাগাই দিবা কইছো কিন্তু।
কালকে একটা লাগালাম না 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 যে দিদির মেয়েটা যে নিয়ে আসলাম না, লাগালাম রাত্রিবেলা বসে বসে।
তোমার? ও ও পথেই জায়গা চেঞ্জ করে আমিও জয় জয় মা রানী মা, আমিও সামনে চলে আসলাম। মাঝখানে এইখানকার মহিলা নেমে গেল, মাঝখানে আমি চলে আসলাম। বলছে তুমিও চলে আসো। ওই ঘাড় ঘুরেই ঘুরে গল্প করার থেকে তুমি সামনে চলে আসো। তো চলো চলেই আসছি, নামবো এখন। চলে আসছি হাটে, ভেতর থেকে নিয়ে আসলো, একদম জায়গা মতো নিয়ে আসলো। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই। অন্যান্য সময় আমি একা আসি তো ক্যামেরা করি না ঠিক মতো, এবার করি। এই দেখো কত সুন্দর ফুল, নিয়ে যাও ঠাকুরের ড্রেস। হুম, এখানে খাওয়ার রুটি ঘুগনি খাবা? রুটি ঘুগনি কও না কেন, তার মানে খাওয়ার ইচ্ছা আছে?
না না খাবো না, আমি শুনছি আমি তোমার বন্ধুদের কথা।
না না না, তোমারে কইছি।
না না, আমার খাওয়ার ইচ্ছা নাই, আমি খেয়েছি, ভাত খেয়েছি।
এখানে ব্যাগের দোকান, আখের রস সব আছে। আর আমরা এখন ঢুকবো ওই বড় মার্কেটটায়, পলিথিন দেওয়া মার্কেটটায়। ওটা হচ্ছে সব রকমই পাওয়া যায়, শাড়ি স্পেশালিস্ট। এটা হচ্ছে শাড়ি স্পেশালিস্ট মার্কেট। এখানে সবাই ভোরবেলায় আসে তো সবার খিদা পেয়ে গেছে। চলো ঢুকি।
কিন্তু আমি বললাম না, পরে আমি শুনলাম এই মানে।
শাড়ি কিংবা শাড়ি আনতে যে রেডিমেড ব্লাউজও পাওয়া যায় এখানে। ওই দেখো বেনারসির ব্লাউজ সব পাওয়া যায়। চলো ঢুকি। হ্যাঁ ওই তো আগে শাড়ি লই আসি, তারপর না ব্লাউজ লমু।
না না পারবো না। সাড়ে ছশো বললো না, সাত আটশো টাকা।
আগে ব্লাউজ লইয়া কি করব?
দাম
হুম, পাঁচটা পাঁচটা ওগুলো, ওইটা কি শাড়ি? ওই ওই তো শাড়ি। চলো ফেন্সি শাড়িও দেখো, যেটা বেনারসি নেবার তোমার ঠিক।
না না, বেনারসি পরে অন্য শাড়িও দেখবো।
তাহলে আসো দেখো।
লিস্ট পাঠাওনি তো?
ও না, এটা চাদর এগুলি। আমি ভাবলাম শাড়ি নাকি। এগুলি কি চাদর এগুলি? উলের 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 উলের। হ্যাঁ, কিরকম দাম এগুলোর? এই যে এগুলোর
দুশো সত্তর টাকা, এটা আছে আড়াইশো টাকা।
দুশো সত্তর টাকা। দেখান তো। হুম,
খোলা আছে দেখুন।
এই রংটাও সুন্দর। ওই লালটা দেখান তো, ভালো লাগছে না বিয়ে বিয়ে বাড়ি পরার জন্য? এইটা একটু দেখাবেন।
টাইম নেই এখন।
কোনটা ভালো লাগবে?
দুটোই সুন্দর লাগছে। ফোনের রংটা দেখো,
হুম,
আর এই রংটা, এইটা দেখো, এটা দেখতে পারো,
কোনটা ভালো লাগে? এটা ভালো লাগে না?
এটাই বেশি ভালো লাগছে।
এটা ভালো লাগে।
ওটার প্রিন্টটা ফাঁকা ফাঁকা তো, এটা প্রিন্টটা ভরা ভরা, এটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভরাট। হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে, এটা আরেকটু সুন্দর কালার দেখি।
ওটা ব্লাউজ পিস আছে আপনার, পুরো অল ওভার এটা কাজ করা আছে, ব্লাউজ পিস এখান থেকে ইয়ে দেওয়া আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
সব ওড়না, ঘিয়া কালারের ওড়নাটা কি সুন্দর। এটা ব্লাউজ পিস না আঁচল?
আঁচল এটা, ব্লাউজ পিস।
আঁচল এটা।
এটা দেবো দিদি?
হুম হুম,
এটা দেবো?
কোনটা দেবো?
নীলের মধ্যে যাবাই না।
না না না,
না, ক্যারি ব্যাগ দিচ্ছি।
এই নীল কিরকম?
এটা বেনারস, এটা আপনার একুশশো টাকা।
হ্যাঁ, এটা কিরকম দাম?
ওগুলো একুশশো পঞ্চাশ টাকা হবে।
ওরে বাবা রে।
এটা বেনারস, এগুলো বিয়ে।
এটা এটা ভালো লাগবে, এটা পরলে পরলে ভালো লাগবে তো।
হ্যাঁ, ওইটার থেকে এটা ভালো লাগছে। হ্যাঁ, তেমন ভালো লাগবে না কেন,
এটা খুব ভালো লাগে।
ওইটার থেকে এটা ভালো লাগছে।
সবুজ কালার ব্লাউজ নিতে হবে।
এখন কন্ট্রাস্ট করেই পরে সবাই।
সবাই মুখের দিকে তাকিয়ে থাকবে না, জানি না জানো, ভিডিও করি তাই জন্য।
না না, তার জন্য এখন ভিডিও সবাই করে, তাই না বলেন? এখন ভিডিও সবাই করে যারা।
কত একই দাম কাকু?
হ্যাঁ,
এই এইটাও তো কাতান না?
একই দাম
এই এইটাও সুন্দর।
হাজার পঞ্চাশ টাকা একই দাম।
কেন?
কেন
এটা পাইকারি।
বাবা সব যে তাহলে এসে হাটে তো একই দাম,
আমরা হাটে আসি একটু কমের জন্য। না, আপনি আপনি নিজের মতন করে বলেন।
একটু কম নেন, হাজার টাকা নেন।
হাজার টাকা দিলে তো লস হয়ে যাবে, আপনি কুড়ি টাকা কম
না লস হবে না, না না না, পুরোপুরি না।
দিন,
এইটাও কি একই দাম?
একই দাম। কিন্তু দাওয়া সব একই,
কি ভারী গো, আমার থেকে ওজন বেশি এগুলি।
এটা এটা হালকা আছে।
হালকা,
ওটা হালকা না?
দারুণ হালকা।
এই নেন।
আর আর কুড়ি টাকা দেন।
না না না, আবার ভাড়া দিয়ে এসছি, কত দূর থেকে এসছি
আবার
আরে কত দূরতেই দেন,
জানেন? এই সেই বনগাঁ,
অনেক দূর।
বনগাঁ একটা কিনতে গেলে পনেরো টাকা দাম নিতে।
তাহলে এত দূর এসছি
দেখি তোমার শাড়ির ওজনটা, ওজনটা দেখি।
না, খুব একটা না, ঠিকই আছে।
একই।
না না, হালকা হালকা।
বাড়ি গিয়ে ভয়েস ওভার দিয়ে দেবো, শুনতে পাবে? হ্যাঁ শুনতে পাবে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর যাওয়ার সময় অটোতে করে যাচ্ছি, কারণ এত কেনাকাটা করছে, হুম, সেখানে বাবা পড়ে গেল, এত কেনাকাটা করছে সেই কারণে যে প্রচুর পুরো বাজার ধরে নিয়ে চলে আসে, যে এইগুলো নিয়ে ট্রেনে করে যাওয়া যাবে না। তাই আমরা বললাম যে চলো তাহলে।
আর এত ধুলো উঠছে দেখো, ঢেকে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ধুলা হচ্ছে, পেছনে বসা তো, তাই তো চলো যাই। ওদিকে বর ফোন করছে, বর রেগে রয়েছে, এখনো কেন বাড়ি আসছি না, এখনো কেন বাড়ি আসছি না, আর কি বলা যাবে। চল। তো গাইঘাটা অটো থেকে নেমে এখন ঠাকুরনগরের অটোতে আবার উঠলাম। আর এই দেখো যা লেজ খাওয়াচ্ছে, লেজ। তো আমরা এই খেতে খেতে যাই, বহু আগে বেরিয়েছি, আর খিদে তো পেয়েছে, বাড়ি গিয়ে ভাত খাবো, সেই কারণে ভাবলাম এখন একটুখানি কিছু খাই, তাই এটা কিনলাম। বলছিল কোল্ড ড্রিঙ্কস খাবো, তাই আমি বলছি না কোল্ড ড্রিঙ্কস খাবো না। তো বাড়ি চলে এসেছি, বেজায় দেরি হয়ে গেছে, দুটো ছাপ্পান্ন বাজে, অনেক দেরি হয়ে গেল। ট্রেনে করে যদি আসতাম তাহলে আড়াইটার মধ্যে চলে আসতাম, কিন্তু অটোতে অনেক দেরি হয় যেহেতু ঘূর্ণি পথ। আর ট্রেনে করে আসলে বেজায় ভিড় হতো, জিনিসপত্র নিয়ে উঠতে পারতাম না, এটাও একটা কারণ অটোতে করে আসার জন্য। আর আমি আছি রান্নাঘরে, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ও চাল ভিজিয়ে রেখেছিল, ভাত বসিয়ে দিয়েছি, বেজায় রেগে আছে বর, বেজায় রেগে আছে। আর আমি এই তরকারিগুলো জাল দিয়ে নিচ্ছি, যে এখন ডাল জাল দিচ্ছি, তারপরে মাছ আছে, বাঁধাকপি আছে, চাটনি আছে, এগুলো জাল দেবো। তারপরে করবো আমি স্নান। আজকে খেতে খেতে পাঁচটা বাজবে, তো বরের রেগে যাওয়াটা বড্ড স্বাভাবিক। কি করবো, সবসময় তো আর বেরোই না, আর এই আজকেই সুযোগ ছিল বেরোনোর, আর সুযোগ নেই, তো কিছু করার নেই, রাগ করলেও কিছু করার নেই। ও গেল চুল কাটতে, তো আমিও তো সময় পাই না, সেই কারণের জন্যই আর কি সবই আর কি হচ্ছে। তো কি আর করবো বলো, এইভাবেই চলতে হবে। তো তিনটে পনেরো বাজে, তিনটে পনেরো বাজে, আর এদিকে ভাতটা গড় দিয়ে দিলাম, আর সব তরকারি সরকারি সব জাল দেওয়া হয়ে গেছে। ওই যে কড়াই, কড়াইটা এখন ধুয়ে নিলেই হয়ে যাবে, ব্যাস। আর বর এখনও আসেনি, চুল কাটতে তো টাইম লাগে। আমি এতক্ষণ ওয়েট করিয়েছি, এবার ও আমাকে ওয়েট করাবে, কিছু করার নেই। কোথাও যাবো একটুখানি, একটু দেরি হলে পরে প্রবলেম। তো বন্ধুরা সাড়ে চারটে বাজে, খেয়ে দিয়ে সেরুরে খাইয়ে আমি আবার এই, আমি তো রেডি হয়েইছিলাম, এই স্নান করে এটাই করেছি। আর শেরুকে একটু বাথরুমে রেখে আসছে। আমি এখন যাব, একটু পার্লারে যাব, এই বুড়োটা প্লাক করতে হবে, কারণ ছয় সাত না চার পাঁচ মাস হয়ে গেছে করি না। তো যাই হোক, করি বা করি না, এখন তো বিয়ে, ওই একটা ইয়ে নিব না ওর না,
চাদরটা নিয়ে নাও।
ওই তো চাদর কা মন না, ওটাই নি যেটা পরাছিলাম এতক্ষণ, হয়ে গেল ওইটা, এই তো এই পরিস না, তো এইটাই নিয়ে নিলাম। চলো যাই, রেস্ট নেওয়ার টাইম নেই আজকে, কারণ এই আজকের দিনটাই থাকবো। কালকে বৃহস্পতিবার, যদি বন্ধ থাকে, বিয়ের মরশুম বন্ধ থাকবে না, তারপরেও রিস্ক নেওয়ার দরকার নাই। আর সে আমি ফোন করে দিলে চলে যাবে। সীমাদির বাড়ি যাব।
ওরা আসছে দেখে নাও।
হ্যাঁ কই ছিলিস ধলি? ধলি এই সীমাদি, সীমাদি কই দাও, আমি সামনে। কার্ভ শেপ এরকম গিয়ে এই শেপটা।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, আর যতটা পারো যত সম্ভব মোটা রাখবা।
আচ্ছা
বাবা, ও পিঙ্কিদি কোথায় গেছে?
দিদি গেছে একটু বন্ধ, চলে আসবে, সময় হয়ে এসছে আসার।
কালকে কি বন্ধ থাকবে নাকি?
না
বিয়ের সময়, বিয়ের মরশুমে তাই খোলা না?
হ্যাঁ, বিয়ের মৌসুম বলে না আমাদের,
রবিবার পিঙ্কিদি রবিবার বন্ধ রাখে। হ্যাঁ
হ্যাঁ কোনো ঠিক নেই, মানে যদি আর্জেন্ট কিছু কাজ থাকে তাহলেই বন্ধ রাখে, নইলে হ্যাঁ নইলে খোলাই হয়।
খোলা থাকে সপ্তাহে সাত দিন।
আমি তো জানি তুমি ফোনটা নেবা, ওই জন্য তো ঘুরঘুর ঘুরঘুর করছো আমার পিছনে পিছনে।
এই সবে আসলাম, পৌনে সাতটা বাজে। ওরে বাবা, এখনো ড্রেসপত্র ছাড়িনি। ওরে সর্বনাশ, আমার আজকে আর রক্ষা নাই। আমি পাটা ধুইয়া বিছানায় উঠবো আর নামবো না। ও বিছানার চাদরটা কাঁচা হয়েছে, এই বিছানার চাদরটা পাতা হয়েছে, বরই কেচেছে, বরই পেতেছে। আমি তো আর ছিলাম না বাড়িতে, বর এখনো বাজারেই রয়েছে। ও আমার সাথে পরে আমি বেরিয়েছি, ও ওরে ফোন করেছি, আমার এই যে বুড়ো প্লাক হয়েছে, তারপরে আমি ফোন করেছি, তারপরে ও গেছে। আর ও এখন ওই আলু শালু কিনবে সেই জন্য বাজারে রয়েছে। তো চলো আমি একটুখানি ফ্রেশ হয়ে নিই, এই জামা কাপড়টুকু ছেড়ে নিই। ও তো বন্ধুরা, আমি ভাবলাম একটুখানি রেস্ট নেবো, তা হলো না, বর চলে আসছে। আর আমিও ড্রেস চেঞ্জ করে নিয়েছি, করে নিয়ে এখন বসিয়েছি চা। চাল ও ভিজিয়েছিল, চালের পরিমাণ যা নিয়েছিল তাতে করে রাত্রেবেলা আমাকে আর ভাত করতে হবে না, তবে ওইটাকে গরম করতে হবে না, তো খাওয়া যাবে না, ঠান্ডা তো। তো এই হচ্ছে এখনের কাজ। আর তোমাদেরকে দেখাবো যে আমি কি কি বাজার করেছি, তোমরা বলবে যে ভালো হয়েছে কি না। হুম, চলো আগে চাটা খেয়ে নিই। ক্যামেরাটা একটু দূরেই সেট করলাম, নতুবা তোমাদেরকে সবকিছু দেখাতে পারবো না ঠিক মতন। তো দেখতেই পেলে সারাদিন আজকে ব্যস্ততার মধ্যে কাটলো, কি কি কেনাকাটা করলাম, আমার যাও কেনাকাটা করেছে। তো যাই হোক, আমারটা আমি দেখাই। হুম, যা কেনাকাটা করেছি তার মধ্যে একটা বাক্স ফ্রি দিয়েছে কসমেটিক্সের দোকান থেকে। আর এই ফ্রি বাক্সটার মধ্যে আমি একটা জিনিস ঢুকিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা। তার আগে বলি, কেনাকাটা করার আগে বর আমাকে দু হাজার টাকা দিয়েছে, বলছে এর মধ্যে সবকিছু সেরে আসবা। তো অত লাগতো না, কিন্তু যেহেতু আমি বারবার যেতে পারি না, তাই ভাবলাম একবারে কিনে নিয়ে আসি। তো প্রথমে দেখাই এই খুব সুন্দর চুড়ি দুটো, আমার দারুণ পছন্দ হয়েছে। চারটে সেট, চারটে ছিল মানে দুজোড়া ছিল, কিন্তু আমি দুজোড়া নিইনি, আমি দুটোই নিয়েছি। বলছিল জোড়া ছাড়া মানে সেট ছাড়া বিক্রি হবে না, আমি বললাম আমার দুটোই লাগবে, আমার খুব পছন্দ হয়েছে চুড়ি দুটো, মাল্টি কালার, আমার খুব পছন্দ হয়েছে। তো এই গেল একটা জিনিস। কি গো শুনছো? ওই তোর বাবা শুনতে পায় না? এই ও ও ওপরে গেছে ট্রলি আনতে, আমি চেঁচাচ্ছি, আমি ভাবলাম ওই পাশের ঘরে। আর যেহেতু আমি কুর্তি খুব পরি আর সচরাচর আমার যাওয়া হয় না, তাই আমি দুটো কুর্তি কিনেছি। এই একটা কুর্তি, কালারটা বোঝা যাচ্ছে না, কালারটা এত মিষ্টি কালার, মুসুরির ডালের থেকে একটু হালকা কালার, হ্যাঁ কাঁচা মুসুরির ডালের যে কালার তার থেকে একটু হালকা। এই যে ভাঁজ করা রয়েছে, পুরো লং, হ্যাঁ থ্রি কোয়ার্টার হাতা। আমি এখন এই ধরনের কুর্তিগুলো বেশি কিনি, খুব সুন্দর লাগে। আর আমি ভাবতাম আমি রোগা বলে হয়তো আমাকে ভালো লাগবে না, কিন্তু এটা খুব ভালো লাগে। তো এই একটা কুর্তি কিনেছি আর এই একটা কুর্তি কিনেছি সেম ওই লং। তো এই কুর্তিটা আমি শুক্রবার দিন পরে যাব, আর এটা পরেই ওই জল আনতে যাওয়া আর গায়ে হলুদের সমস্ত কিছু সেরে ফেলবো। কারণ শাড়ির থেকে আমি দূরে থাকতে চাই। শাড়ি আমার ভীষণ পরিমাণে এখন অসহ্য লাগে, সত্যি কথা বলছি, শাড়ি আমার খুব অসহ্য লাগে, আমি সামলাতে পারি না, আমার খুব কষ্ট হয়ে যায় এখন। এই যে দেখো, এই যে ডিজাইন, সামনের ডিজাইনটা এই আমার খুব ভালো লেগেছে। আমি পরলে পরে পরশু দিন যাবো, তো পরশু দিন তোমাদেরকে দেখিয়ে দেবো। এই হচ্ছে ডিজাইন, আর বডিতে মানে এটা হচ্ছে বুকের কাজ করা, আর নিচেও এই যে নিচেও এরকম কাজ করা আছে, আর ওভারঅল বডিতে হচ্ছে, আচ্ছা এটা খুলতে হবে, এটা তো মারতে হবে, আমার তো এত বড় গায়ে হবে না। এই যে দেখো, দেখো আমাকে ভালো লাগবে এটা? হ্যাঁ গো ভালো লাগছে। এখন তো চোখ মুখ বসে আছে, তুমি তো দেখো না। এই যে কুর্তিগুলি দেখো, তুমি যেমন দুই হাজার টাকা দিছো, তার এই যে সদ্গতি করছি। ভালো হয়েছে কুর্তিটা।
হ্যাঁ।
আর এই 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 যে আরেকটা কুর্তি, এই যে ভালো হয়েছে? কম দুইখানা, কয় দুইখানা, বারবার যাই বলো, বারবার তো যাওয়া হয় না।
দুইখানা।
তো চলো এটাও খুলে দেখাই, কি হবে, ভাঁজ তো করতেই হবে। আর এই কাপ পেপার সহ তো থরিয়ে রাখবো না। এই যে এই যে দেখো, খুব মিষ্টি কালার এটা, এতে এর মধ্যে বেশি সাদা লাগছে, এত সাদা না, খুব সুন্দর কালার এটা। তো এই একটা চুড়িদার, আর চুড়িদার না এটা, এগুলো গাউন, এগুলো গাউন ওয়ান পিস। আর এটা এটা অসাধারণ লাগছে, পরার পরে দেখবো। এটা মারতে হবে জানো, এখন এখন আমার অনেক কাজ।
রাত্রেবেলা যেহেতু ভাত করা নেই, আটটা পনেরো বাজে, একটু লাইভ করবো ভাবলাম। এবার দেখাই তোমাদেরকে, এবার একটু সামনে আনি। এইবার গলার সেট দেখাই। এটা দেখলে হাউমাউ হাউমাউ করবে জানো, গলার সেট দেখলে হাউমাউ করে উঠবে। আমি কোনোদিনও আজ পর্যন্ত এত জাপটা সেট কোনোদিনও তাকাইও নি, পড়া তো দূরের কথা, কিনি এই প্রথম আমি গলার সেট ফেট কিনি না। এক বছর দু বছর হয়ে গেছে, দু বছর হয়ে গেছে আমি কিচ্ছু কিনি না। তো এটা যেহেতু একদম নিজের ঘরের বিয়ে, নিজের ভাগ্নির বিয়ে, নিজের ভাগ্নি বলতে বুঝতেই পারছো জ্যাঠতো ভাগ্নির বিয়ে, জ্যাঠা শ্বশুরের ঘরের ভাগ্নির বিয়ে, সেই কারণে আমি কিনলাম। তো এটা হচ্ছে শাড়ির সাথে, হুম, যেটা আমি হচ্ছে তোমার পরবো ইয়েতে, কি যেন বলে, আরে বলো না, বিয়েতে, বিয়েতে যেই গোল্ডেন কালারের শাড়ি পরবো, যেই গোল্ডেন কালারের ব্লাউজ কিনলাম, সেই সঙ্গে এই যে, দাঁড়াও তোমাদের দেখাই, জানি না কেমন লাগবে, যখন আমি ওখানে পরেছি তখন তো আমার খুব ভালো লেগেছে, তাই আমি আনলাম। এই যে দেখো কেমন লাগবে জানি না, আনলাম তো। এই নিচে পুরো কালো পুঁথি দিয়ে ভরা, আর এর সঙ্গে আছে, দাঁড়াও দেখাই, এখন না এগুলো বেরিয়েছে, এই এখন বেরোয়নি অ্যাকচুয়ালি, আমি কেনাকাটা করি না তো তাই আমি জানি না। গুনা দিয়ে আটকে রাখে, গুনা দিয়ে আটকে রাখে যাতে জিনিসটা নষ্ট না হয়ে যায়। এটা হচ্ছে, এটা হচ্ছে ম্যাট ফিনিশ, বুঝলে, এটা হচ্ছে ম্যাট ফিনিশ, এটা গ্লজি ভাবনি, এটা হচ্ছে টিকলি, এই যে এটা হচ্ছে টিকলি। একটা পুঁতি থাকলে বেশি ভালো হতো, তিনটে পুঁতি ভালো লাগছে না আমার, একটা পুঁতি দুটো পুঁতি খোলা যাবে না, খোলা গেলেও খোলা যেতে পারে। এটা হচ্ছে টিকলি, আর এই হচ্ছে, মা কানের ইসে তো বেঁকে গেছে, তো খেয়াল করিনি গো। এই হচ্ছে কানের, এই যে এই হচ্ছে সেট। আর শাড়িটা যখন পরবো জানি না এর সঙ্গে ভালো লাগবে না খারাপ লাগবে, তো খুব পছন্দ হয়েছে সেই কারণেই নিলাম আমি। এটা পরে বারবার আমি, ওদের ওখানে আয়না থাকে তো, আয়না দিয়ে দেখছিলাম, দেখো কমেন্ট করে জানিও কেমন লাগছে। অ্যাকচুয়ালি তোমরা শাড়িটা তো দেখো নি, শাড়িটা এখন দেখাতাম, শাড়িটা রয়েছে জায়ের বাড়িতে, ফলস লাগাতে দিয়েছি, সেও আমারে কীভাবে দেখছে। এই যে আমার খুব পছন্দ হয়েছে এটা, এটা শাড়ির সাথে পরার। এই যে আশা করছি ভালো লাগবে, এখন দেখা যাক। এই যা চেহারা হয়ে গেছে তার সঙ্গে আর কোনো কিছুই ভালো লাগবে না, কিন্তু এটা পুরো গলা জুড়ে থাকবে সেই কারণেই আমি কিনেছি।
এটা হচ্ছে শাড়ির সাথে পরার। কমেন্ট করে জানাবা ভালো লাগলো কিনা। আর আরেকটা কিনেছি, এটা হচ্ছে বউ ভাতে রিসেপশনে পরার। রিসেপশনের জন্য আমি একটা গাউন নিয়েছি, অনলাইন থেকে গাউন নিয়েছি, সেটা তোমাদেরকে একবারে বউ ভাতের দিন পরে দেখাবো, বুঝলে? এটা হচ্ছে এটা টিকলি, এই যে ভালো লাগছে? এই গুনা দিয়ে বাঁধানো ছাতা। কি গো শুনছো? এই আসো নিচে, কই যায় কে জানে। একবারে খুলে নি, কানেরটাও খুলে নি, না তো বারবার দাঁড়াতে হবে। বাপের জন্মে এসব পড়ি নাই। এই যে এইটা হচ্ছে চেন সিস্টেম, ওইটা যেমন তার টার্সেল সিস্টেম, এটা হচ্ছে চেন সিস্টেম। এটা গাউনের সঙ্গে আমার গাউনটা যে সেটা হচ্ছে লাইট কালারের গাউন, সেই কারণে এইটা হচ্ছে লাইট কালারের। এটা বলছি তোমাদের, স্টোনগুলো না হালকা পিঙ্ক পিঙ্ক, স্টোনগুলো পিঙ্ক পিঙ্ক দেখো। তো এটাও বেশ পুরো গলা জুড়েই থাকবে। আমি এগুলি দেখতাম মানুষের আর বলতাম কি ইস কি পড়ছে, পুরো যাত্রা পাটির মতন, আর এখন আমি এগুলি পরতাছি। এটা ইয়ে সেট করতে হবে, এটা খুলে দেখাতে হতো ছাতা, এই কার্ডিগানটা খুলে দেখাতে হবে, ঠান্ডা লাগতেছে, খুলে কি দেখাবো বলো। ও বাবা, এটা এই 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 যে দেখো, আমার গায়ের রঙের সঙ্গে একদম মিশে গেছে। আর কানেরটা হচ্ছে এই যে, কানেরটা এই যে গায়ের সাথে একদম মিশে গেছে, বুঝতে পারছি। এই যে তো বলো জুয়েলারিগুলো আমার কেমন হয়েছে অবশ্যই বলো। কোনোদিনও এসব কিনিনি আমি, এই জীবনে প্রথম, জীবনেই প্রথম। আমি সবসময় হালকা সেট পরতে খুব ভালোবাসি। এই কেমন লাগছে আমি একটু দেখি তো, গায়ের সঙ্গে মিশে গেছে একদম। এই যা, এই সেটটা যেমন বোঝা যাচ্ছিল যে আমি তাও পরেছি, এই দেখো এটা যেমন বোঝা যাচ্ছে, এটা ভালো লাগছে না? এটা তো শাড়ির সঙ্গে গোল্ডেন কালারের সঙ্গে, আর এইটা যাবে গাউনের সাথে। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন। তো একটা হচ্ছে এই সেট আর একটা হচ্ছে এই সেট। কোনটা তোমাদের বেশি ভালো লাগলো? তোমরা অবশ্য ড্রেস দেখলে বুঝতে পারতে যে হ্যাঁ সুতপা তুমি ঠিক ইয়ে করেছো। দেখাবো দেখাবো একবারে সব দেখিয়ে দেবো, পরেই দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইভাবেই। সংসারে কোনো কাজ দেখাইনি, কারণ সংসারের কাজ সেইভাবে কোনো কাজ আমি করিও নি, তাই সংসারের কাজ আর দেখালামও না। তাই তোমাদের এই দেখিয়েই শেষ করলাম আজকে। এই চুড়ি, দুটো কুর্তি, দুটো গলার সেট। এই দুটো গলার সেট দেখলে বিশ্বাস করো বর ভিড়মি খাবে, ভিড়মি খাবে, কারণ আমি আমারে পরতে দেখেনি এই সমস্ত কোনোদিন। চলো আমি এগুলো গুছিয়ে রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ড্রেসটা দেখতে পারলে তোমাদের মতামতটা দিতে সুবিধা হতো, আমি জানি। তবে হ্যাঁ, এই এটা হচ্ছে গোল্ডেন কালার শাড়ির সাথে পরবো, আর এটা হচ্ছে দুধে আলতা কালারের গাউন, দুধে আলতা কালারের গাউনের সাথে এটা পরবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেন, আর এই যে আইব্রো করে এসেছি দেখতেই পাচ্ছ, একটু কাজল দিয়ে বইছি, নতবা দেখা যাবে না কিচ্ছু, নতবা কিছু দেখা যাবে না। আর শুক্রবার দিন যাব, সব যেন ভালোভাবে কাটে, শরীর যেন সুস্থ থাকে, কারণ ঠান্ডা জম্মের ঠান্ডা পড়েছে, সব সাজগোজ চাদরে বা জ্যাকেটে ঢাকা পড়ে যাবে, জানো তো। চলো টাটা।